হ্যালো, নমস্কার, আমি Advocate Kumar Law Symplified চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় সাথী, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো লং টার্ম ভিসা। যারা বর্তমানে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আসছেন, তারাই কেবলমাত্র লং টার্ম ভিসাতে আবেদন করতে পারবেন। অবশ্যই এখানে আর একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনাকে ধর্মীয়ভাবে ওই তিনটি দেশের সংখ্যালঘু হতে হবে। প্রধানত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি, এই ছটা কমিউনিটি একমাত্র ভারতবর্ষে লং টার্ম ভিসা নিয়ে বসবাস করার সুযোগ সুবিধা পাবে। কারা পাবে? যারা ধর্মীয়ভাবে নিপীড়িত, নির্যাতিত হয়ে ভারতবর্ষে এসছেন, তারা আবেদন করলে পাবে। তার জন্য তাদের আবেদনের সাথে নির্যাতনের অবশ্যই একটা প্রমাণ দিতে হবে। হতে পারে সেটা এফআইআর কপি, হতে পারে সেটা মিডিয়া রিপোর্ট, হতে পারে কোনো ভিডিও যেটা আপনার, হতে পারে কোনো কলস, থ্রেট কলস রেকর্ড ইত্যাদি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আবেদন করুন। দ্বিতীয় একটা পথ হচ্ছে, যদি আপনাদের মেডিকেল ট্রিটমেন্ট লং টার্ম দরকার পড়ে, যদি আপনার ডাক্তার বলে যে আপনাকে লং রান এখানে ট্রিটমেন্ট করাতে হবে, তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের পাশে পাশে মেডিকেল গ্রাউন্ডটা অ্যাটাচ করলে লং টার্ম ভিসা পেতে সুবিধা হয়। সবথেকে সুবিধা হয় যদি আপনারা কোনো ভারতীয় নাগরিকের সঙ্গে বিবাহ সম্বন্ধে আবদ্ধ হন। সেক্ষেত্রে এক্সাম ভিসা, পরবর্তীকালে লং টার্ম ভিসা বা ডাইরেক্ট লং টার্ম ভিসার জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং 7 বছর পর স্টেপ বাই স্টেপ আপনারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এ প্রসঙ্গে বলে রাখি, শুধুমাত্র ভারতীয় নাগরিককে যারা বিবাহ করেছেন তারাই কিন্তু 7 বছর পর নাগরিকত্বের আবেদন করতে পারবেন। যারা ধর্মীয়ভাবে বা অত্যাচারিত হয়ে নিপীড়িত হয়ে ভারতবর্ষে এসছে, তাদেরকে কিন্তু 11 বছর ভারতবর্ষে লিগালি কাটাতে হবে, তারপর গিয়ে তারা আবেদন করতে পারবেন নাগরিকত্বের জন্য। এবার আসি লং টার্ম ভিসার চেকলিস্টে, কী কী ডকুমেন্ট লাগে। লং টার্ম ভিসা করতে গেলে আপনার প্রধান যে ডকুমেন্ট লাগে সেটা হচ্ছে আপনার ধর্মীয় শংসাপত্র। আপনার মন্দির, মঠ, গুরুদুয়ারা, চার্চ থেকে লিখিয়ে নিয়ে আসতে হবে যে আপনি জাতিতে ওই কমিউনিটির, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি ইত্যাদি ছটা কমিউনিটি।
নিজ নিজ ধর্মস্থান থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসবেন। 2, আপনার পাসপোর্ট। 3, আপনার ভিসা। 4, আপনার একটা ফটোগ্রাফ, যার ব্যাকগ্রাউন্ড হবে হোয়াইট, আর কোনো কালার থাকবে না, মেকআপ থাকবে না, ঘোমটা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন ছবি। এরপর কি লাগবে? এখানে একজন আপনার ইন্ডেমনিটি বন্ড দেওয়ার লোক থাকবে, যিনি আপনার দায়িত্ব নেবেন ভারতবর্ষে, এবং অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে। তিনি কি করবেন? তিনি আপনাকে সি ফর্মের ব্যবস্থা করে দেবেন যদি আপনি কোনো বাড়িতে থাকেন। তিনি আপনাকে ইন্ডেমনিটি বন্ড দেবেন, তিনি আপনাকে কনসেন্ট লেটার দেবেন। এগুলো প্রয়োজনীয়। বাংলাদেশের এনআইডি আপনার লাগবে যদি আপনার 18 বছর বয়সের উপরে হয়। আর 18 বছর বয়সের নিচে যারা, তাদের জন্য লং টার্ম ভিসার অ্যাপ্লাই করবে তাদের গার্জেন। পরিষ্কার? তাহলে আজকে লং টার্ম ভিসা নিয়ে আমরা অনেকটা আপডেট হলাম। তো সেই জায়গায় বলে রাখি, ভয় পাবেন না, ভয়কে জয় করুন। আর বেশি বড় ভিডিওটা আমি বানাই না। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় বিভিন্ন রকমের ভিডিও আমি সহজ সরল ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। আর সিএএ নিয়ে একটা রিসেন্ট আপডেট আসতে চলেছে, আমি আপডেটটা পেলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটা করে জানিয়ে দেব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।